একটা শরীর আঠেরো বিশ জন পুরুষ তেরোটা কামড়ের দাগ পঞ্চাশ একটা সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মনি দিয়ে রক্ত বেরিয়ে আসে এই পুরো সময়টা যে দুজন ব্যক্তি মমিতার হাত চেপে ধরেছিল তাদের মধ্যে একজন মৌমিতার ফিমেল কলিগ আই রিপিট মৌমিতার ফিমেল কলিগ চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার আগ মুহূর্তে মমিতা নিশ্চয়ই এই ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল চোখের ভাষায় বার বার বোঝানোর চেষ্টা করেছিল আমাকে বাঁচাও তুমিও তো একটি মেয়ে আহারে চিৎকার করে যাইয়া করিতে পারিনি চিৎকার লোকের ব্যথা মুখে যাবাই নিজেকে দিয়েছি ধিকা